আজ সতেরোই মুহাররম রবিবার দিন অথবা রাতে একটি মাত্র দোয়া, নবীজির শেখানো সর্বশ্রেষ্ঠ দোয়াটি একবার শুধুমাত্র যদি পাঠ করতে পারেন, ইয়াকিন বিশ্বাস রেখে আজ সতেরোই মুহাররম রবিবার দিন অথবা রাতে যে কোনো সময় যদি পরিপূর্ণ ভরসা আল্লাহর উপর রেখে একবার পড়তে পারেন, জিন্দিগির তামাম গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা সে সৌভাগ্য নসিব করবেন। আল্লাহ তাআলার বিশেষ খাজানা থেকে আপনাকে রিজিক দেওয়া হবে। যারা অসুস্থ আছেন, আপনারা যদি খাসভাবে আজকের এই দোয়াটি মনোযোগ দিয়ে আল্লাহর প্রতি পরিপূর্ণ ভরসা রেখে যদি পড়তে পারেন, এক থেকে দশ বার অথবা আরো বেশি যদি পড়তে পারেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ নিয়মটি বলে দিব। যদি এইভাবে যদি আমলটি করতে পারেন, আজ রবিবার সতেরোই মুহররম দিন অথবা রাতে আল্লাহ রাব্বুল আলামিন জটিল ও কঠিন রোগ থেকে মুক্তি দিয়ে দিবেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, বিপদের মধ্যে যারা আছেন, কঠিন বিপদে জর্জরিত অবস্থায় আছেন, দুঃখে কষ্টে জীবন যায়, একটার পর একটা বিপদ, আজ রবিবার দিন অথবা রাতে এই ছোট্ট শ্রেষ্ঠ দোয়াটি যদি পড়তে পারেন, তাহলে আপনার সকল বিপদ দূর হয়ে যাবে। এটা আমার কথা নয়, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাদের টাকা পয়সা ধন দৌলত রিজিক দরকার, আজকের আমলটি বড়ই স্পেশাল। আজকের আমলটি যদি করতে পারেন কপাল খুলে যাবে। আল্লাহর কাছে সাহায্য চাওয়া লাগবে, আল্লাহর কাছে চাইতে হবে, সেটা টাকা হোক, ধন দৌলত হোক, বিপদ থেকে মুক্তি হোক, আর অসুস্থতা থেকে মুক্তি হোক, যা কিছু প্রয়োজন হবে আমাদের আল্লাহর কাছে চাওয়া লাগবে, নবীজি বলছেন। আর আল্লাহর কাছে পরিপূর্ণ তাওয়াক্কুল ভরসা করে যদি আমরা চাইতে পারি, আল্লাহর সাহায্য বেশি দূরে নয়, রব্বুল আলামিনের সাহায্য অতি নিকটে। আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআনে বলছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আমি আল্লাহর সাহায্য অতি নিকটেই আছে। আজ সতেরোই মুহররম রবিবার আল্লাহ তাআলা সমস্ত আসমানের দরজাগুলা খোলা রেখেছেন, রহমতের দরজাগুলা খোলা রেখেছেন। ও প্রিয় দিনী ভাই বোন, খাসভাবে যদি আজকে শ্রেষ্ঠ দোয়াটি যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন, জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন। আমাদের গুনাহ নাই এমন কোনো মানুষ নাই, সব নারী পুরুষ গুনাহগার। আমরা আমরা গুনাহগার, আর কতকাল আর কতদিন এই গুনার বোঝা মাথায় নিয়ে ঘুরবেন? আল্লাহকে কি স্মরণ করে না? আল্লাহর কথা কি ভয় হয় না? আল্লাহকে কি ভয় লাগে না? যেহেতু পাপ এত গুনাহ, চোখ দ্বারা কত গুনাহ করলাম, হাত দ্বারা কত গুনাহ করলাম, অন্তরে অন্তরে কল্পনার মাধ্যমে কত গুনাহ করলাম। এই গুনাহগুলা যদি আজকে দোয়াটি পড়তে পারেন, সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলছেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বান্দাদেরকে বলে দেন, যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছে, যারা অন্যায় অপরাধ করেছে, গুনাহ করেছে, যতই পাপ করুক তাদের জন্য আমার রহমতের দরজা খোলা আছে। তারা যদি আমি আল্লাহর কাছে ফিরে আসে, ক্ষমা চায়, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়। তারা যদি আমি আল্লাহর কাছে তওবা করতে পারে, জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ করে দিব। আল্লাহু আকবার। এই মাসটি হলো মুহররম মাস, দামি মাস। আল্লাহ পাক চারটি মাসকে সম্মানিত করেছেন। এর মধ্যে রজব, জিলকদ, জিলহজ, এই মুহররম। এই মুহররম মাসের সতেরো তারিখ আল্লাহ পাকের সমস্ত দরজা, রহমতের দরজাগুলো খোলা রেখেছেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় দিনী ভাই বোন, ভূমিকাতে অনেকগুলা কথা বললাম, এগুলা মানার চেষ্টা করবেন। এবার আসুন আমরা সরাসরি আমলের মধ্যে চলে যাই, দোয়ার মধ্যে চলে যাই। দোয়ার মধ্যে যাওয়ার আগে আপনাদেরকে একটি কথা বলতে চাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বোনেরা বাসার মধ্যে নামাজ পড়বেন, আমার মুসলিম ভাইয়েরা মসজিদে জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনার সন্তানদেরকে নামাজের জন্য তাগিদ দিবেন, আপনার মা বাবাকে নামাজের জন্য বলবেন, স্বামীকে নামাজের জন্য বলবেন, স্ত্রী সন্তান ভাই বোনকে নামাজের জন্য বলবেন। আপনার পরিবারটা যেন নামাজি পরিবার হয়, তাহলে দুনিয়াতেও কল্যাণ, আখিরাতে আপনাদের জন্য পুরস্কার আছে। আজকে সতেরোই মুহররম রবিবার দিন অথবা রাতে যে কোনো সময় আমলটি করতে পারবেন। আমলটি করার আগে সর্বপ্রথম সুন্দর করে ওযু করে নেবেন। আল্লাহর নবী বলছেন, যখন তোমরা ওযু করবে, ওযু করার শুরুতে পড়ে নিবে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় সুন্দরভাবে ওযু করে নেবেন। সুন্দর করে নবীর তরিকায় ওযু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো জিন্দেগির তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সবার সামনে আপনাকে জান্নাতের ঘোষণা দিয়ে দিবেন। আল্লাহু আকবার। অজু যখন শেষ হয়ে যাবে একবার কালিমে শাহাদাত পড়বেন, আঙ্গুলটাকে উঁচু করে আকাশের দিকে তাকিয়ে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে পড়ার চেষ্টা করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? কালিমে শাহাদাত যদি আপনি পড়েন, আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। আল্লাহু আকবার। তারপর আমার মা বোনেরা জায়নামাজ বিছিয়ে বসে যাবেন। যারা হায়েজ আছে, পিরিয়ড চলছে, আপনারাও অজু করে জায়নামাজে বসে যাবেন। আর যারা সুস্থ আছেন আমার মা বোনেরা, আপনারাও বসে যাবেন। আমার পুরুষ ভাইরা, মুসলিম ভাইরা, আপনারাও বসে যাবেন। বসে বসে সর্বপ্রথম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার দুরূদ শরীফ পড়বেন। শ্রেষ্ঠ দুরুদ নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন। নামাজের দুরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে কষ্ট করে তিনবার দুরূদ শরীফ পড়লেন, আজ সতেরোই মুহররম রবিবার, নবীজি বলছেন একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দুইবার দুরূদ পড়লে বিশটি বিশটি গুনাহ মাফ হয়ে যায়। শুধু তাই নয়, আপনি যদি মহব্বতে একবার দুরূদ পড়েন দশটি গুনাহ মাফ হয়ে যাবে, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, হাসরের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফায়াত করবেন।
নিজ বরকতি হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন। আল্লাহর জান্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। দুরূদ শরীফ তিনবার পড়ার পরে আজ রবিবারের দিন অথবা রাতে শ্রেষ্ঠ দোয়াটি পড়বেন। শ্রেষ্ঠ দোয়া মানে হলো শ্রেষ্ঠ ইস্তেগফার পড়বেন। আমার কথা নয়, নবীজি বলছেন ইস্তেগফারের মধ্যে সবচেয়ে দামি শ্রেষ্ঠ ইস্তেগফার হলো সাইয়্যিদুল ইস্তেগফার। দিল থেকে মন থেকে একবার যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দিবেন। কিন্তু নবীজি দৈনিক সত্তর বার পড়তেন। আমরা যেহেতু গুনাহগার, পাপী তাপি, আমরা আরো বেশি বেশি করা করে ইস্তেগফার পড়া উচিত। যেহেতু আমরা গুনাহগার, বেশি বেশি করে পড়ব। যদি না পড়তে পারি কমপক্ষে একবার হলেও পড়ব, অথবা তিনবার অথবা দশ বার, যতবার আপনার মনে চায় পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফার যদি আপনি পড়েন পনেরোটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন, দুই নাম্বার বিপদ বালা মুসিবত দূর হয়ে যাবে, তিন নাম্বার রিজিক প্রশস্ত হয়ে আসবে, রিজিকের দরজা আল্লাহ খুলে দিবেন, প্রচুর ধন দৌলতের মালিক হবেন। চার নম্বরে পরিবারের শান্তি আসবে, পাঁচ নাম্বার শরীরে ঈমানি শক্তি বৃদ্ধি হবে, ছয় নাম্বার হৃদয় স্বচ্ছ নির্মল সাদা হবে, সাত নাম্বার আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে, আট নাম্বার চিন্তা পেরেশানি দূর হবে, নয় নাম্বার রহমতের বৃষ্টি বর্ষিত হয়, দশ নাম্বার সুসন্তান লাভ হবে, এগারো নাম্বার নদী নালায় পানি প্রবাহিত হবে, বারো নাম্বার সম্মান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন, তেরো নাম্বার আযাব গজব থেকে আল্লাহ পাক হেফাজত করবেন, চোদ্দ নাম্বার মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন, পনেরো নাম্বার পরকালে আল্লাহ পাক জান্নাত দিবেন। আসুন আমরা সাইয়্যিদুল ইস্তিগফারটি আমরা পড়ে নেই, শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে আপনাদেরকে বলে দেই। যারা না পারেন আজকের ভিডিওটি কমপক্ষে শুনবেন, একবার হলেও শুনবেন। এই সাইয়্যিদুল ইস্তিগফারটি যদি সম্ভব হয়, আমি বলবো শুনলেও কিন্তু আপনাদের গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার। সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
এই যে ইস্তেগফারটি পড়লাম, আমি একবার বললাম, আপনারা তিনবার, পাঁচবার, সাতবার, দশবার, একশো বার যদি পড়তে পারেন তাহলে ভালো, কিন্তু কমপক্ষে সর্বনিম্ন একবার হলেও পড়বেন। হাদিস আল্লাহর নবী বলছেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিম মাখরাজা। যে ব্যক্তি ইস্তিগফার বেশি বেশি করে পড়বে, আল্লাহ তাআলা তার পেরেশানি দুশ্চিন্তা দূর করে দিবেন। আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিক দিবেন সে কোনোদিন কল্পনাও করে নাই। তারপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আবার তিনবার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন, অথবা দুরূদ ইব্রাহিম পড়বেন, অথবা ছোট্ট দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আজ রবিবার সতেরোই মুহররম এই আমলটি দিন অথবা রাতে যে কোনো সময় করে তারপর আপনারা মুনাজাত দিবেন, মুনাজাত আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন তিনবার পড়ে নেবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহকে বলবেন, মালিক আমি বড় পাপী গুনাহগার, আসমানের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই, আমি গুনাহগার, আপনি তো গফফার, আপনার গফফার নামের খাতিরে আমার জিন্দেগীর, আমার পরিবারের জিন্দেগীর, সমস্ত মোমেন মোমেনাতের জিন্দেগীর গুনাহগুলা মাফ করে দেন। বিশ্বাস করুন, আল্লাহ আপনার জিন্দেগীর গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অসুস্থতা থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, বিপদ মুসিবত, বালা মুসিবত, রোড অ্যাক্সিডেন্ট, সমস্ত বিপদ সমস্যা থেকে মুক্তি চাইবেন, আল্লাহ দোয়া কবুল করবেন। তারপর রব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে প্রচুর ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন, সকল হাজত পূরণ করবেন। তারপর আপনার আম্মা আব্বার জন্য, আত্মীয় স্বজনদের জন্য, যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা তাদের কবরগুলা জান্নাতের টুকরা বানিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ সতেরোই মুহররম রবিবার দিন অথবা রাতে নবীজির শিখানো, নবী নিজে পড়তেন এই শ্রেষ্ঠ দোয়াটি যেটি বললাম, যদি পড়তে পারেন কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হয়ে যাবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।